যতক্ষণ পর্যন্ত তুমি দিছো না, অত সময় পর্যন্ত তুমার ঘরো এক লুকমা খাইতাম নায়। কও সুবহানাল্লাহ। কসাই বেটায় কইলো, আল্লাহর মেহমান, কও চাইন, কুন জিনিস খানতা তুমার সামনে আমি জিকা, তুমি আমারে জিকার করতায়, আর আমি তুমার সামনাখানো তুলিয়া ধরতাম। সঙ্গে সঙ্গে নবী মুসা জিকার করলা, তুমি বাজার থাকি আইয়া দেখলাম একজন বৃদ্ধ মহিলারে সুন্দর করি গোসল দেওয়াইয়া, সুন্দর করি কাপড় পরিধান করাইয়া, মাংসগুলা সুন্দর দুধ ফুটাইল গরম করিয়া, দুধ ফুটাইল তুমার বৃদ্ধ মহিলার মুখর মধ্যে না দিয়া, অউ দুধ ফুটাইল তুমি তুমার মা অউ বৃদ্ধ মহিলার মুখর মধ্যে না দিয়া, তুমার জিব্বা দ্বারা টেস্ট করিয়া, এর বাদে বৃদ্ধ মহিলার মুখর মধ্যে কেনে দিলায়? কও চাইন, ই বৃদ্ধ মহিলার নাম কি ভাই, তুমার পরিচয় কি? কসাই বেটায় কইলো, আল্লাহর মেহমান, এই জমিনো আমার দ্বিতীয় কেউ নাই, এইন অইয়া থাকলা আমার জনম দুঃখিনী মা। কও সুবহানাল্লাহ। ও নবী, ও আল্লাহর গুলাম, দেখলাম তুমি দুধ ফুটাইন তুমার মুখর মধ্যে লইয়া, এর বাদে তুমার এই মায়ের মুখখানো কেনে দিলায়? লগে লগে কসাই বেটায় কইলো, ও আল্লাহর মেহমান, ছোটবেলা আমার মায়ে যখন দুধ খিরাইতা, গরম করিয়া আমার মুখো দেওয়ার আগে আমার মায়ে দেখতাম, তান জিব্বা দিয়া টেস্ট করিয়া আমার মায়ে এরপরে আমার জিব্বার মধ্যে দিতা। কারণ ছোটবেলা আমার জিব্বা খান্তা জমিনো নরম আছলো, আমার জিব্বা খান্তা খসমা আছলো, গরম দুধ দিলে হয়তো আমার জিব্বা খান্তা জ্বলি যাইবো গিয়া, আমি আওলাদে কষ্ট পাইমু। এর লাগি আমার মায়ে আমারে ছোটবেলা দেখতাম দুধ ফুটাইন গরম করিয়া অত সময় আমার মুখর মধ্যে দিতা না, যত সময় আমার মায়ে তান মুখর মধ্যে টেস্ট না করছইন, অত সময় আমার মুখো তুলিয়া দিতা না। কও সুবহানাল্লাহ। নবী মুসায় ফরমাইন যে, আল্লাহর গুলাম, 2 নম্বরে দেখলাম মাংসর টুকরাগুলা সুন্দর করি তুমি বাজারো তুমি বানাইয়া আনলায়, এরপরে রান্না করিয়া দেখলাম তুমি মাখিয়া তুমার মায়ের মুখর মধ্যে দেওয়ার চেষ্টা করলায়, হঠাৎ দেখলাম তুমার মার মুখ থাকি আত ঘুরাইয়া মাংসগুলা তুমার মুখর মধ্যে চিবাইলায়। কও চাইন রে বা কসাই বেটা, ই কাণ্ডটা কেনে করলায়? কসাই বেটা লগে লগে ফরমাইন, আল্লাহর মেহমান, আমার বাবা বাজার থাকি মাংস আনতা, আমার বাবা বাজার থাকি এইভাবে দামি দামি ফলগুলা আনতা। আমি আনলে আমার মায় অত সময় পর্যন্ত নিজে খাইতা না, যত সময় পর্যন্ত আমি আওলাদর মুখো দিতা না, কিন্তু বড় বড় টুকরাগুলা তো আমার মুখে দিয়া যাইতো না। বড় বড় টুকরাগুলা আমি আওলাদর মুখো দিলে গলাত হয়তো লাগি যিতে পারে। এর লাগি আমার মায়ে দেখতাম ছোটবেলা মাংসর টুকরাগুলা আমার মায়ে তান জিব্বার মধ্যে ঢুকাইয়া, জিব্বা দিয়া চিবাইয়া, ঠুট দিয়া চিবাইয়া, আমার মায়ে নরম নরম বানাইয়া, ছোট্ট ছোট্ট টুকরা বানাইয়া, আমার মায়ে আমার মুখর মধ্যে তুলিয়া দিতা। কও সুবহানাল্লাহ। ও নবী মুসা, আইজ আমি আমার মার জিব্বা নরম অইগেছে গিয়া, আমার মার তো মুখর মধ্যে কুনু দাঁত নাই, এর লাগি আমি আওলাদে দাঁত দিছি ভাইয়া, আমার মার লাগি নরম নরম বানাইয়া আমি আমার মায়ের মুখর মধ্যে তুলিয়া দিলাম। কও সুবহানাল্লাহ।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিকার করলা, "রে বাবাই, সব কিছু বুঝলাম, সব কিছু দেখলাম, সব কিছু মানলাম, মগর দেখলাম তুমি খাওয়াইয়া আত মুখ মুছাইয়া দিয়া দিতে সময় তুমার মায় আত তুলা মারিয়া কি যেন জিনিস খান্তা দোয়া করলা, আর তুমি শুধু কইলে আল্লাহুম্মা আমিন।" অউ কসাই বেটায় কইলা, "আল্লাহর মেহমান, আমার মার আমি খেদমত করার বাদে, আমার মায়ের সাথে আমি কর্ম করার বাদে, আমার মার খেদমত করার বাদে, আমার মার আত্মা খান্তা আমার উপরে এত খুশ অইলো, ও আমার মায় ঠুট লড়ে দোয়া করিয়া কইতা, আল্লাহ, আমার ফুয়ার খেদমতর কারণে আমার ফুয়া এত বৃদ্ধ অওয়ার বাদেও আমারে যখন ভুলের না, আমার যখন খেদমত করা জমিনর মধ্যে ফাউরের না, আমি মায় আমার ফুয়ার লাগি দোয়া করিয়ার, আমার ফুয়ারে কিয়ামতর ময়দানো তুমি যখন জন্নত দিবায়, ই জমানার সবচাইতে জলিলুল কদর নবী মুসা, এর লগে বন্ধু বানাই আমার ফুয়ারে জন্নত দিও।" সুবহানাল্লাহ। নবী মুসা ফরমাইন, আল্লাহর গুলাম, যে নবী মুসার লগে কিয়ামতর দিন তুমি জন্নত যাইতায়, ই নবী মুসা আইজ তুমার লগে দেখা করবার লাগিয়া আমি তুমার বাড়ির মধ্যে তশরিফ আনলাম। আল্লায় আমারে তুমার ব্যাপারে আমারে ইনফরমেশন দিছইন, মগর আমি নবী মুসায় তুমার মতো মানুষ আমার লগে কেন বন্ধু অইতায়, অখান আমি পরীক্ষা করবার লাগিয়া আইজ আমি নবী মুসা তুমার বাড়ির মধ্যে হাজির অইলাম। মগর বুঝতে পারলাম তুমার মার দোয়ার কারণে আল্লায় তুমার মার দোয়ারে কবুল করছইন, আর তুমারে আমার জীবন সঙ্গিনী বানাইছইন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা।